এই যে পোলাটা ভিডিও করেন, তার দেন ওই ভিডিও। ওই যে ওই পোলাটা হিন্দি পোলাটা ভিডিও করেন, আমি ওটা পোলা আরে আরে ভিডিও করেন।
ওদি শাওন, শাওন।
কয়দিন বাস স্ট্যান্ডে যাইয়া, পাশে বইয়া কয়, আমার অনেক ফলোয়ার তো, আমি ভিডিও ছাড়ি পারি না, ভিডিও ছাড়ি লাইভ। কারণ এই দু তিন বেলা চাপা মারতে হয়। কিন্তু আরে নামটা কত কি এত বড়, এটা কি এটা সাংবাদিক শাওন দেখি, ঢুকে দেখি 1300 ফলোয়ার। 1300 ফলোয়ার।
এই দে।
আর ভিডিও ভাইরাল হয় 120, 130, 127। তোমার তো অনেক ফলোয়ার, অনেক। হ্যাঁ ভাইয়া, আমার
ওই করতে করতে।
কি মানে হালাবি আর আইছেন চরমোনাই। সবাই গেলে থাকা খাওয়া ঘুমা সব ফ্রি, এরপরে যান না।
মাহফিলে আগে যেয়ে এলাম না।
আগে যাই, দেখছেন, মাহফিল আগে যাই।
মাহফিল
হ্যাঁ, মাহফিল আগে যাই। মানে বয়, পিছনে বয়, মুখে ছড়াই গেছে না।
গেলেন, বাসায় গেলেন?
গেছি না তাই, গেছি না।
গোল, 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 কাটান্দের গোল। আরে।
ওরা না পারলে কয় আমরা নামি। হ্যাঁ।
না, না, কাট দে গোলটা।
তো আমরা ওই যে আজানটা কই বাইরে লইবি মনে মনে, বাইরে তো হয়ে গেছে, কয়শো হয়েছে? 200 কে হয়েছে?
2 লাখ হয়েছে।
হ্যাঁ। পাইছেন তো, $20 পাই দিবেন না। ওই সামনে ভাই আজকে আমার তোমাকে $50 কামাই গেছে এই প্রায় 3 দিনে।
50,000?
না, $50-এর কথা বলছি, 5,000। না, ভাই, 42,000 টাকা। গোল কি তিনের না আর
ইউটিউব দিলে তো।
এই দুহানি, এই দুহানি ঠিক আছে। কি যাও না, যাও।
কামাইবে না, কারণ দোকান পাইছে।
আগে এই বাদ পড়লে ঠগলি বাদ।
ফাইনাল। আর যারা ফাইনাল 5 তারিখ, যারা ফাইনাল আছে, এটা হলো কাটাই দেয়। আর এক গ্রুপ পড়ছে তো।
5 তারিখ খেলা?
হ্যাঁ।
বুধবার।
ও তো ভান্ডারিয়া কাটাইলে ফাইনাল।
হ্যাঁ।
এইবারে একটা খেলা পাওনা আছে। আম্মু কাটাইলে ফাইনাল একটা খেলা।
হ্যাঁ, ওইগুলো।
বুঝলেন? পুরস্কারও কেনা, ফ্রিজ ট্রিজ।
5 তারিখ করে শুরু করা। আমার ফেসবুকে পাবো।
এ দেখবে না, ফাওয়া আছে।
বেটা ইউটিউবে লাইভ দেখা যায় সচল দেখা।
ইউটিউবে দেখাই দিছি।
ইউটিউব, আরে বা আইডি দিয়ে খেলা দেখো।
এই দেখো।
মাথা খারাপ হয়েছে।
এই খেলায় সব একটা বিষয় থাকবে, যেটা হলো যে
তুমি চারজন চারজন তো দেখতে ফোরম্যান।
কারের লিগে যেন আছে দেখতে।
ও ডাইরেক্ট বাস্তবে মনে হয়, এই বাস্তবে মনে হয় খারাপ দেখায়নি।
বাস্তবে আর ভালো না।
তাহলে তো কোন 11 নম্বর প্লেয়ার ডান্স ভালো খেলে।
না, ভান্ডারি আল্লাহর আনছে আরো ভালো তো।
বান্ডারি অত ভালো খেলে, পরশু দেখছি। ভান্ডারি তো ওই
না, আজকে ভালো তো আছে, লাগছে।
আর দুবার গোল হয়েছে, গোল উঠে খেলে। মানে ভালো অ্যাটাক করে না, এর মধ্যে গোল।
ভালো প্লেয়ার তো বুয়ার উপরে গোল দেয়। বুয়ার উপরে গোল দিতে দেখে তারা ভালো প্লেয়ার। এই যে, বাস্তবের সে খারাপ দেয়।
এইবার ক্লিয়ার দেখা গেছে।
দূরে গেলে একটু ইয়ে হয়ে যায়।
এই যে যাইবেন রাজাপুর, কাল যাইবেন কোন সময়?
কোন সময় যাইব করতে না।
লই যান, গেল লই যান। আছে লগে কি?
সবুজ যায়নি।
এখন তো যাইবেন না, এখন তো যাইবেন।
তুই আমি তো যাইতে পারবি না, সবুজে গেলে তো
আমরা তো যাবো না, হ্যাঁ, লই যেতে মজা নেই। মেসেজ দিব না।
10 জন দেখো, এই কি 10 জন দেখতেছে। ইউটিউবে না।
আর একখান হইবে না শেষকালে?
না,
গোল কি হইলে ছোট মানে।
মানে কারেন্ট?
ওই এনে, ওই স্কুলের কোনে
কেডা, কেডা?
হায়ার পেন লয় না মানে, না?
হ্যাঁ?
কেডা গোল কি কেডা?
ও মাহিম। ওর দেখছি গতবার লেখ না, গোল কি হয়ে গেছে।
হায়ার পেন লয় না, ফার্স্ট ফয়সাল লই চলে।
পরে সেভেন লাগে না এইটা।
এই জন্য ভালো ই করে না।
এই যে দোকান খাইছে।
সাইড দিলে না, তা না খাইয়ে, এই ভালো কি করে না।
আরে
না, না, ওরা কালকে টাকাটাও ব্যালেন্স করে কত কায়দা করছে।
এই, গোল কি নামাজ পড়ে না?
সাগর।
ফয়সাল নামায় না কেন? ফয়সাল তো ভালো গোল দিতে পারে। 15 জন দেখে, ও, 15 জন আবার 8 জন লাগে গেছে।
কোথায়? আমি খেলতে পারি না।
আরে, এই বেটা, আসাদ ভাই নামলে তো গোল হয়ে যেত, হ্যাঁ? এই আসাদ ভাই, আসাদ ভাই, আমি নামলে তো গোল হয়ে যেত রে, ধর।
আরে বাবু।
হ্যাঁ, বেটা, এটা কাম হইলে?
বিয়ে ভালো হইছে না?
ভালো হইছে, ভালো হইছে।
আর না, আমরা আর কি, রেজাল্ট ভাই বিয়ে ভালো হইছে না?
খুব ভালো হইছে।
এক বাপের এক মাই, কোনো প্রবলেম
মাইয়ের বাপই ওরকম সুন্দর, মাইয়ে কিন্তু সুন্দর
মাই সুন্দর। লম্বা 5
গলা কালে, গলা খুব
মাইয়ের 5 ফুট 3 ইঞ্চি লম্বা।
এবং খুব ভালো। তোর মধ্যে সব শিক্ষকের মাওলানা নেই।
হ্যাঁ, ভালো না, এই আর অনার্স মাস্টার্স করছে তো, ওই সার্টিফিকেট চাকরি জানলে ভালো না। হ্যাঁ, কামেল পাস করে সর্বনিম্ন দিয়ে। আর পড়াটা না একটু মাইয়ে এখান দিয়ে, কিছু না, শেষ।
20 জন, 20 জন, 20 জন। লাইভে রানিং।
আপনার ইতে, ইউটিউবে রিচ বেড়ে
আর যদি ফেসবুকে দেখতাম, 100।
আর অনেক কইতে নে, ছাড়ছে। আর সন্ধ্যা পরে যাবেন নাকি দিবেন?
আরে বেটা। এই মাহিম। এ রে বেটা। তোর নাম জানি কি?
মইন।
হ্যাঁ, মইন। দাঁড়িয়ে রাখছে না? ভালো আছে।
আর খালি মানে সারাই টাইম বেশি খরচ করে, আর ওরা বান্ডায় গাছ ফেলে দিয়েছে। কারেন্ট গাছ আর দুপুর করতে।
না, যেতে না পারো একখান দে, তবু বাড়িতে থাক। দে।
না, গোলকিটা ভালো তো বান্ডায়
ওই একটা, ওই একটা। ওই না, না, না।
আপগ্রেড।
একটা ক্যামেরা কিনবেন না?
কি লেগে? ক্যামেরা তুই কমাই নেবো মোবাইলে।
দেন যাইবে না, প্রোগ্রাম রিলস একটা বড় ক্যামেরা লই।
ওই আবার ক্যামেরা করবো, এবার আমার মোবাইল এইবার আবার সার এই সময় মনে আছে না। স্টেজে ওই পিছনে পাশে ওই এই পাশে ছাড়িয়ে দিয়েছিল ওই সময় আবার ক্যামেরা দিয়ে আবার ওই টাইম আছে বেটা, একটা এডিট করছি আজকে।
এডিট যেখানে করবে, মাসে 2 লাখ 3 লাখ পাবে, এখন তো 10,000 20,000, মাসে 3 লাখ 4 লাখ ইনকাম করে না।
হ্যাঁ কো সাথে ওই
হ্যাঁ
টাইম শেষ, টাইম শেষ।
খেলা শেষ কি হইলে কাঠালিয়া 2 আর ভান্ডারি 0 নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ফাইনাল কবে এটা কই দেন কি?
হ্যাঁ, আজকে 0 খাইছে কাটাল দিয়ে।
কন আমি কন মানে এই জান না কন কন মানে কবে এই নিয়মিত দর্শক কন ফাইনাল খেলা কবে?
ফাইনাল কবে এটা কোন? আমি তো জানি না কবে, জানি না খেলা। ফাইনাল কবে জিজ্ঞাসা, ফাইনাল কবে? হ্যাঁ ফাইনাল কবে তারিখটা জানাই দেন।
ফাইনাল খেলা আগামী 5 তারিখ ইনশাল্লাহ।
বৃহস্পতিবার।
না,
ইনশাল্লাহ।
আপনারা সকলে আমন্ত্রিত।
আচ্ছা ভাই ফাইনাল খেলা কবে? ফাইনাল খেলা কবে?
এই আসাদ ভাই গেল গেল, কমিটির লোক যায়, কমিটির লোক যায়।
আচ্ছা কবে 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 কবে? এই কমিটির লোক কবে?
গাড়ি কই না যাই,
কোথায় যান?
যাই।
কোথায় ফাইনাল হবে? কোথায় কোথায়? হ্যাঁ এটা তো আমি কইছেন, এটা তো আমি জানেন।
ফাইনাল ভান্ডারিয়া আর কাঠালিয়া, কাঠালিয়া সদর।
কাটালি কারা? হ্যাঁ সদর কাদাস পশ্চিম বড়ুয়া।
না পশ্চিমবঙ্গ কোন দল এত জানি, পশ্চিমবঙ্গ না মনে হয়, এটা সদর।
পশ্চিমবঙ্গ তো আমি সব পাওয়ারে যাও, সব পশ্চিমবঙ্গ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আমি কন, আমি কিছু কন দিই, কোথায় কোথায় খেলা?
না, আমি তো খেলা দেখি না
খেলা দেখেনি না তে তুমি আমি হলেন দিকে।
আজকে নতুন।
ও নতুন দর্শক বলো, আমি আছে, আমি এই বেতন হয়েছি মাঠে।
নাই নাই
হ্যাঁ মালিক ভাই আইছে। হ্যাঁ একটু দেন, একটু দেন।
কি ওই খেলা খেলা কি করছেন?
কোথায় ফাইনাল কবে? ফাইনাল কবে?
ফাইনাল কি খেলা দেখাই তো যাচ্ছেন আপনি, ফাইনাল দিয়ে হরবেন কি?
ফাইনাল খেলা কবে?
কি কি হয়েছে?
এই যে খেলা দেখছেন, যায় হয়েছে খেলাটা, যা সব গেছে, সব গোল্লায় গেছে।
আরে আল্লাহ, দিলেন সব। এই কার কোন জায়গা হইতে বেশি।
কারণ কারণ ও কাটবেন তো দেই।
এ মেহেদি ভাই, এ মেহেদি ভাই,
ইউটিউবে সেরকম কেউ দেখবো না, ফেসবুকে হলে তা থাকবে।
ইউটিউব যে আর শেষ করবো কোন দেবি না।
বুঝি না আমি
এই কার করে দেবে ভাই জানি না।
আমি কাটিয়ে দেন।
মনে করেন এটাতে গেলে শেষ হয়ে যায়, এটাতে গেলে কি জানি আয়
শেয়ারে স্টার্ট করলাম,
স্টার ফুল, এটা এটা হয়ে এখানে কি আরে না তাই শেষ করে তো কাটি গেলে তো সেভ থাকবে না, তাহলে তো এই লাইফটা বাদ কত হবে না
ওই কোর্সে দিয়ে দেন, ওইটা ওই লাইভ ওইটা সেভ দিয়ে অর্ডার দেখতে পারেন।
না দেখেন
আচ্ছা করতে
ক্লোজ তো একেবারে বাদ, খেলা চলতে আছে, সমস্যা নেই।
কতক্ষণ চলবে?
এ জুইলে কই
হাসপাতালে
ও, শুনবে? আগে দেখি তো দেখাইলাম, এখন পারলাম। কি জানি কখন জানি পারছিলাম।
এই নাম কিন্তু কই দিয়েছে, আমি কইতে পারলাম না।
এ, শামীম ভাই।
এমনি খালি চেয়ার বাইরে যাবে, খালি চেয়ার বাইরে যাবে।
চলো, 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 খেলা চলো।
দে, তোরা এক গোল দে। আর আইলে দেখতাম না, তাই তোরা দে।
দেখছো, এই ভালো। এই যে ভালো। এবার ওরা বাদ দিয়ে তোরা খেলতি, এই, এই। মামুন আছে, বাকি জানো?
বড় অপশন টপশন নাই?
না, না, মামুন না। স্থায়ী স্বীকৃতি। ওই আন্দাজে টিপতে টিপতে গেলে আবার সরকার পাবো না। এটা একটা স্থায়ী স্বীকৃতি। গায়ে দেয় কোনো অপশনই নাই। এমন তো করিস তো বাত হয় মনে হয় এটা। এটা তো জানেনি। কারণ নির্মাণাধীন প্রেস ক্লাব, নাকি? আর এই যে মুক্তিযোদ্ধা, উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স। আর এখানে আমার আমি বাদ দিয়ে দিই। তাহলে লাইকি দেখি নাকি? হয়েছে কি? Stop.
Are you sure you want to be stop something?
Stop হইবে নাকি? না, বাদ দিয়ে যাবে।